যে কই আগার গাই খায়গা তো মে উসকো রোক নেই পাও ঠিক ওখানকার আইন আছে বলে উনি বলছেন ওখানকার আইন আছে বলে উনি বলতে পাচ্ছেন কিন্তু হরিয়ানার মুখ্যমন্ত্রী এটাও জানেন ভালো করে যারা অ্যারেস্ট হয়েছে সাতজন মতো তারা তাদেরকে অ্যারেস্ট হয়েছে হরিয়ানাতে অলরেডি গাই খাওয়া ব্যান আছে সবাই বিভাগ ওখানে কেউ খাবে না আর আপনাদের বলে রাখি মাত্র পাঁচ পার্সেন্ট পাঁচ পাঁচ পার্সেন্ট মুসলিম হরিয়ানাতে বসবাস করে খাবার কোনো প্রশ্নই আসছে না অভিযোগ তুলে হত্যা করা হলো যেমন কে হয়েছিল পেলুকানকে অভিযোগ ছিল আকলাকের অভিযোগ ছিল কি আখলাখকে যে পিঠিয়ে হত্যা করা হলো যে ফ্রিজে যে নাকি গোমাংশ আছে কিন্তু পরবর্তীতে কী প্রমাণ হয়েছিল ওই ধরনের কিছু ছিল না এক্ষেত্রেও পরিবারের লোকজনের সাথে আপনি কথা বলুন এই ধরনের কোনো ওদের কোনো কোনো গোবাংশ ওখানে রান্নাই হয়নি কারণ ওখানে পাওয়াই যায় না তো কীভাবে পাবে ওখানে হরিয়ানাতে তো গোমাংশ ব্যান ওখানে পাওয়া কীভাবে শুধুমাত্র কোচ নিয়ে দেখুন এর ভিতরে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে সামনে মহারাষ্ট্রে এই হরিয়ানাতে ইলেকশন আছে কোনো এক রাজনৈতিক দলের যারা শাসকে আছে তাদের অসুবিধা হচ্ছে তাই বাইনারি পলিটিক্স আবার তৈরি করতে হবে এ করছে আর আমাদের মধ্যে বিভেদ তৈরি করছে বাংলায় কাজ নিয়ে কথাটা বলা ভুল হচ্ছে আমাদের পশ্চিম বাংলা থেকে প্রায় একুশ লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে পশ্চিম বাংলায় প্রায় দেড় কোটি মানুষ এসে কাজ করছে বাংলার কাজের করিয়ে মানুষের শ্রমটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না ফলে যার ফলে এখান থেকে শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে গত বছরে খেয়াল আছে উড়িষ্যাতে একটা ট্রেন দুর্ঘটনা ঘটেছিল বাংলার অনেক শ্রমিক ওখানে মারা গিয়েছিল কি করতে যারা যাচ্ছিলো তামিলনাড়ুতে যাচ্ছিলো ধান বোপন করতে তাহলে বাংলায় কাজের যে শ্রমের ঠিকঠাক দাম দেওয়া হচ্ছে না দুর্ভাগ্যের বিষয় আপনাদের বলি এখন পর্যন্ত আমি জানতে ইচ্ছা করছে মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই যে শ্রম দপ্তর এই এই ঘটনার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে রাজ্যের পক্ষ থেকে প্রশাসনের কোনো টিম কি হরিয়ানাতে এখনও গিয়েছে তদারকি করার জন্য আমি আরও জানতে চাই যে এই কেসটা হবে এই কেসের তদারকি করার জন্য যে আর্থিক যে অর্থটা খরচ হবে সেটা কি সরকার বহন করবে কারণ আফরাজুলের কথা ভুলে যাচ্ছি না বাঁকুড়ার হেমন্তর কথা আমরা ভুলে যাচ্ছি না কেরলাতে বাঁকুড়ার হেমন্তকে পিটিয়ে মেরেছিল আমরা আমরা খোঁজ নিয়েছি আফরাজুল থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় অনেকে মায়াকান্না কাঁদে কিন্তু মামলাটা দিনের শেষে আফরাজুল্লের পরিবারকেই লড়তে হচ্ছে হেমন্তর পরিবারকেই লড়তে হচ্ছে তাই মামলা খরা লড়ার খরচটা কে দেবে আমি শুনলাম তা পেপারের মাধ্যমে জানতে পেরেছি তিন লাখ না কত টাকা দিচ্ছে এটা কি সরকারি অনুদান না কোনো পার্টির বা কোনো ব্যক্তি অনুদান আমরা চাই সরকার কি পদক্ষেপ নিচ্ছে কারণ বেঙ্গলের শ্রমিকরা ভিন্ন রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছে মাইগ্রেন্ট লেবার আক্রান্ত হচ্ছে আমি বিধানসভায় আওয়াজ তুলেছিলাম সেই জন্য মাইগ্রেন্ট লেবারদের জন্য আপনার বোর্ড আলাদা তৈরি হলো সেই বোর্ডের ভূমিকা কী উড়িষ্যা মহারাষ্ট্র উত্তরপ্রদেশ কর্ণাটকা বিভিন্ন জায়গায় যেভাবে শ্রমিকরা আক্রান্ত হচ্ছে এই সমাধান তাদেরকে দেখতে পাচ্ছি না শুধু লাশের কাছে এসে একটা দুটো ছবি তুলতে দেখতে পাচ্ছি বোর্ড নিয়ে হবেটা কি আর দুঃখের সব থেকে দুঃখের বিষয় যেটা সাতাশ তারিখে হয়েছে আজকে দু তারিখ এখনো পর্যন্ত আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো তিনি এটাকে কন্ডেম করেছেন তিনি এটা বিরোধিতা করেছেন বা পরিবারের পাশে আছে এই ধরনের কোনো স্টেটমেন্ট আমরা টুইট বা কোনো বক্তব্য শুনতে পেলাম না পার্টিকুলার তিনি সব সময় চেষ্টা করেন একটা ভোট ভোটকে নিয়ে তিনি রাজনীতি করার সেই সমাজের পক্ষ থেকে যখন একজন মারা যাচ্ছে সেই আমি যে কোনো নাগরিকের ক্ষেত্রে বলবো মুখ্যমন্ত্রী এই বিষয়ে কন্ডেম করার দরকার ছিল বিভিন্ন ক্ষেত্রে সকাল বিকাল দেখি অফিসিয়াল স্টেটমেন্ট দেয় অফিসিয়ালভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রেস রিলিজ হয় প্রেস বাইটও হয় প্রেস কনফারেন্স করে এক্ষেত্রে এতক্ষণটা অতিবাহিত হয়ে যাওয়ার পরও এখনও রাজ্য সরকারের পক্ষ থেকে সেই ধরনের কোনো এ দেখতে পেলাম না উত্তর এই হরিয়ানা সরকার এই বিষয়টাকে তাও মুখ খুলেছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো মুখ খুলছে না আমি আশা করব